পোলা পানে শোনে না, মোবাইল ছাড়ে না, সারাদিন রে আমি পারিনা আর পারিনা, ও আমি পারিনা আর পারিনা। পোলা পানে শোনে না, মোবাইল ছাড়ে না, সারাদিন রে আমি পারিনা আর আর পারিনা। আস্তে ঠিক হবে না জোরে ঠিক? যদি থাকে পোলা পানের হাতে ফোন, ওর দুনিয়ায় থাকে না আর মন। ফোনে যদি ভাই থাকে ফেসবুক, ও তো মনে করে দুনিয়াতে এর মধ্যেই সবচেয়ে বড় সুখ। আস্তে ঠিক না জোরে ঠিক? এই জন্য দুঃখের কথাগুলো বলবো। মুসলমানের আওয়াজ সত্য হলে আওয়াজ দিয়ে ঠিক হবে তো ইনশাআল্লাহ। আমার প্রিয় আজিম ভাই ভাই তার কলিজার টুকরো যুবক স্বেচ্ছাসেবক, এই শহরতলিতে যারা আমার প্রাণের মানুষ, প্রিয় মানুষ, কলিজার মানুষ, তাদের জন্য ভালোবাসার এই উপহার। আর বিশেষ করে যারা ইউটিউবার রয়েছে, ওদের একটা আতঙ্ক আছে, রোকনুজ্জামান ভাইয়ের গজল ছাড়লেই কপিরাইট। আলহামদুলিল্লাহ তাদের অভয় দিচ্ছি, যে কন্টেন্টগুলো আজকে যাচ্ছে এই কন্টেন্টগুলোতে ইনশাআল্লাহ কোনো কপিরাইট থাকবে না। আর আমিও চেষ্টা করছি তাদের জন্য সহজ করে দিতে। আবার প্রিয় ভাইদের এই গতি যেন থমকে না যায়, আশা করছি যাদের কোনো কপিরাইট যায় দেন এন্ড দিয়ে রোকন ভাইকে বললে ওটা উইথড্র করার বন্দোবস্ত হবে হবে। অতএব হতাশ হওয়ার কিছু নেই, কিছু নেই। আর এই নতুন গজলের স্পেসিফিক আজকের ইউটিউবারদের জন্য আল্লাহ কবুল করুন করুন করুন। ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেওয়ানা বানাইছে, পোলা পানের মনের কথা ভাসে বাতাসে। আস্তে ঠিক না জোরে? দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেশে মোবাইল আইছে,
চিঠি বন্ধ হইয়াছে,
দেওয়ানা বানাইছে, পোলা মায়ার মনের কথা
ভাসে বাতাসে ভাইরে,
পোলা মায়ার মনের কথা
ভাসে বাতাসে।
ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে,
দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে,
দেওয়ানা বানাইছে,
পোলা মায়ার মনের কথা ভাসে বাতাসে ভাইরে, পোলা মায়ার মনের কথা ভাসে বাতাসে।
দেখো পোলা পানের মন মন বাধা ফেসবুকে এখন, মোবাইলে সেটিং কইরা কইরা কাটাই সারাক্ষণ। ও দেখো পোলা পানের মন বাধা ফেসবুকে এখন, মোবাইলে সেটিং কইরা কাটাই সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া ওরে মদনের মাইয়া, কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পালাইয়া গেছে। আস্তে ঠিক না জোরে ঠিক? ওরে মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে,
স্বামী সংসার রাইখা নাকি পালায়া গেছে ভাইরে, স্বামী সংসার রাইখা নাকি পালায়া গেছে।
ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে,
দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে,
দেওয়ানা বানাইছে।
পোলা মায়ার মনের কথা ভাসে বাতাসে ভাইরে, পোলা মায়ার মনের কথা ভাসে বাতাসে
ভাইরে, পোলা মায়ার মনের কথা
ভাসে বাতাসে।
আবার টিকটক আসিয়া সব গেল ভাসিয়া। আস্তে ঠিক না জোরে ঠিক? ও দেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, সিদ্দিক সোরে নায়ক হইছে আইডি খুলিয়া। ও দেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, সিদ্দিক সোরে নায়ক হইছে আইডি খুলিয়া। ওরে মোবাইলে হাই কি জাদু আছে ভাই, ওরে মোবাইলে হাই
কি জাদু আছে ভাই,
পোলা পান বুঝাছে, কোরআন হাদিস তুইলা রাখছে সব তো আকাশে, ওরা কোরআন হাদিস তুইলা রাখছে সব তো আকাশে। ও দেশে মোবাইল আইছে,
চিঠি বন্ধ হইয়াছে, দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেওয়ানা বানাইছে।
পোলা মায়ার মনের কথা
ভাসে বাতাসে ভাইরে, পোলা মায়ার মনের কথা ভাসে বাতাসে
ভাইরে, পোলা মায়ার মনের
কথা
ভাসে বাতাসে। মারহাবা আসতে হবে না জোরে?